আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ 24শে ডিসেম্বর, কালকে 25, এটা হচ্ছে ক্রিসমাসদের একটা বড় দিন। তাই ক্রিসমাসের বড় দিনটার সাথে আমি আপনাদেরকে একটা অবাক করা বিষয় দেখাই যে এটার সাথে কি, এটার একটা কী সম্পর্ক। যেহেতু খ্রিস্টান ধর্মটা আমাদের ধর্মের আগের, সেহেতু আমরা কোথা থেকে এটা নিয়েছি, সেই বিষয়টা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার স্ক্রিনে একটু লক্ষ্য করুন। আমরা প্রথমে গুগল ট্রান্সলেটর খুলব। গুগল ট্রান্সলেটর খুলে সেখানে আমি ইংলিশ আর আরবিক ল্যাঙ্গুয়েজটা আমি সিলেক্ট করব। তাই এখানে আমি তারপরে ইংলিশে লিখব যে Christmas of prophet. তো Christmass of prophet লিখলে পরে আরবিটা আসে আপনার ঈদ মিলাদুন নবী। তো Christmass of prophet, Eid মিলাদুন নবী। তো এখন এই Christmass of prophet বলতে ঈসা আলাইহিস সালামের জন্মদিন তারা পালন করে, আর আরবিতে যেটাকে বলা হয় ঈদ মিলাদুন নবী। তো এরা আমাদের ধর্মের যে শিয়াপন্থী কিছু লোক আছিল, ওই এরাও মনে করলো যে এরা যদি এরার নবীর জন্মদিন পালন করতে পারে, তা আমরা পারবো না কেন? আমাদের নবী তো আরো শ্রেষ্ঠ নবী। তো এখান থেকে এরা এটা কপি করে নিছে। তো যাই হোক, আমি আবার ওইটার দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি এটার দিকে যে যারা এই ক্রিসমাসের কোনো অনুষ্ঠানে যোগ দিব বা তাদের সাথে কোনো ধরনের পার্টিসিপেট করার চেষ্টা করব, কোনো খাওয়া খাদ্য খাইব বা কোনো ধরনের অংশগ্রহণ করব, তাহলে সেটা মহান রাব্বুল আলামিনকে বেইজ্জতি করা হবে, আল্লাহকে অপমান করার অপরাধে তারা অপরাধী হবে। যেহেতু কারণ খ্রিস্টানরা মনে করে যে ঈসা son of the god, অর্থাৎ এজন্যই তারা এটা পালন করে। তো এটা পালন করা মানে আল্লাহর পুত্র স্বীকৃতি দেওয়া, আর এই স্বীকৃতির মধ্যে যারা অংশগ্রহণ করবে তারাও এটা স্বীকৃতি দিল এবং তারা এই অপরাধে অপরাধী হবে। আর এরপরে আসতেছে নতুন বৎসরের যে শুভেচ্ছা বা happy new year, এটা আরেক কুফরি, আরেক কৃষ্টি কালচার, সে বিষয়ে আমরা আলাপ করব। তবে শুধু ক্রিসমাসটার আজকে এখানে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেখিয়ে শেষ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।